শ্রীলঙ্কার বাংলাদেশের ম্যাচ মানেই অন্যরকম উত্তেজনা এখন। সাম্প্রতিক পারফরমেন্সে দুই এখনই প্রায় সামনে সমান। তবে কদিন আগেই 3 ম্যাচের টি-20 সিরিজে শ্রীলঙ্কাকে হারানোর সুখস্মৃতি আছে। ফলে একটু বাড়তি আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। এরই মধ্যে টাইগাররা হংকংয়ের বিপক্ষে জয় তুলে নিয়েছে। অন্যদিকে শ্রীলঙ্কা এখনো এশিয়া কাপে ম্যাচ খেলেনি। বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়েই তারা এই টুর্নামেন্ট শুরু করবে। এই ম্যাচের আগেও তাই দুই দলের দ্বৈরথের বিষয়টি উঠে এসেছে। মূলত 2018 সালের নিধাস ট্রফির পর থেকেই দুই দলের লড়াই মানেই বাড়তি উত্তেজনা। এরপর 2023 ওয়ানডে বিশ্বকাপে অ্যাঞ্জেলো ম্যাথিউসের টাইমড আউট যোগ করেছে বাড়তি উন্মাদনা। এশিয়া কাপের সুপার ফোরে যেতে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটি বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই ম্যাচের আগে সংবাদ সম্মেলনে এসে তানজিম হাসান সাকিব জানিয়েছেন, তারা দ্বৈরথ নিয়ে ভাবছেন না, বাংলাদেশের কাছে ম্যাচ জেতাই গুরুত্বপূর্ণ। তিনি বলেন, দ্বৈরথ আসলে থাকবেই। একটা টুর্নামেন্টে আপনি যে দলের বিপক্ষেই খেলেন না কেন, জেতাটা মুখ্য বিষয়। এটা হোক শ্রীলঙ্কা, আফগানিস্তান হোক ভারত, পাকিস্তান। সুতরাং আমরা মাঠে জেতার জন্যই মাঠে নামবো। দ্বৈরথ আমার কাছে এগুলো কোনো কিছু মুখ্য বিষয় না, ম্যাচ জেতা গুরুত্বপূর্ণ। এছাড়া শ্রীলঙ্কার বিপক্ষে সাম্প্রতিক সময়ে খেলার অভিজ্ঞতা বাড়তি আত্মবিশ্বাস যোগাবে বলে বিশ্বাস তানজিমের। যদিও শ্রীলঙ্কাকে বেশ সমীহ করছেন এই পেস বোলিং অলরাউন্ডার। বিশেষ করে তাদের বেশ কয়েকজন ভালো খেলোয়াড় আছেন, তাদের আটকানোই বড় লক্ষ্য থাকবে বাংলাদেশের। তিনি যোগ করেন, এশিয়া কাপের আগে আমরা শ্রীলঙ্কার বিপক্ষে প্রচুর ম্যাচ খেলেছি। আমরা তো পূর্ণাঙ্গ একটা সিরিজ খেলেছি, টেস্ট, ওয়ানডে এবং টি-20 ছিল। আমরা তাদের সব খেলোয়াড়কেই ভালো জানি। আমরা ঠিকঠাক পরিকল্পনা করব। অবশ্যই তাদের বেশ কয়েকজন ভালো খেলোয়াড় আছে এবং আমরা তাদের আটকানোর চেষ্টা করব। আমরা আমাদের সেরা cricket খেলবো ইনশাল্লাহ। এশিয়া কাপ শুরুর আগেই বাংলাদেশ জানিয়েছিল রান রেট নয়, জয়ই তাদের কাছে মুখ্য। লঙ্কানদের বিপক্ষে ম্যাচের আগেও তানজিম জানিয়েছেন জয়ের জন্যই মাঠে নামবে বাংলাদেশ। তিনি বলেন, আমাদের অ্যাপ্রোচ একেবারে সোজাসাপটা, আমরা জেতার জন্যই মাঠে নামবো। শ্রীলঙ্কার সাথে আমরা সিরিজ জিতেছি, এটা আমাদের আত্মবিশ্বাস দেবে। আমরা জেতার জন্যই মাঠে থাকবো। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.